আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা সকলে ভালো আছো। অষ্টম শ্রেণীর সর্বশেষ অধ্যায়ের আমরা তথ্য উপাত্তের আজ আমরা একটি গণসংখ্যা নিবেশন থেকে কিভাবে মধ্যক নির্ণয় করব সেই বিষয়টি আমরা দেখব। তো দেখো, এখানে একটি অঙ্ক দেওয়া আছে, প্রাপ্ত নম্বর দেওয়া আছে এবং কিছু গণসংখ্যা দেওয়া আছে। এখন আমরা এখান থেকে মধ্যক নির্ণয় করব। তো মধ্যক নির্ণয় করার আমাদের প্রথম ধাপ হবে যে গণসংখ্যা থেকে আমাদের ক্রমযোজিত গণসংখ্যা নির্ণয় করতে হবে। তো ক্রমযোজিত গণসংখ্যা কিভাবে পাবো? যে গণসংখ্যাটা দেওয়া থাকবে সেই গণসংখ্যাটাকে আমাদের যোগ করতে হবে পরপর, অর্থাৎ প্রথম সারিতে যেটা থাকবে সেটাই হবে, এর পরের গণসংখ্যার সারিতে ক্রমযোজিত গণসংখ্যা সারিতে বসবে যেটা প্রথমে পাই সেটা, এবং দ্বিতীয় শ্রেণীর গণসংখ্যা, তাহলে 3 আর 2 5, এই 5-এর সাথে আবার পরের শ্রেণীর গণসংখ্যা যোগ করে এখানে বসবে, এটার সাথে আবার পরের শ্রেণী গণসংখ্যা, এভাবে আমরা পরপর গণসংখ্যাগুলো যোগ করব এবং ওই সারিতে বসাবো। এভাবে আমরা পাবো ক্রমযোজিত গণসংখ্যা। এখন আমাদের ক্রমযোজিত গণসংখ্যা এটা যেহেতু জোড় সংখ্যা, মোট যোগ করে পেয়েছি 50, 50 একটি জোড় সংখ্যা। এই জোড় সংখ্যার ক্ষেত্রে সূত্র কি সেটা আমরা জানি যে 50কে 2 দ্বারা ভাগ করবো, অর্থাৎ n/2 তম পদ এবং n/2/1 তম পদের সমষ্টিকে 2 দ্বারা ভাগ করতে হবে। তাহলে এখানে 50/2 মানে 25তম পদ, এবং এখানেও 50/2 এর সাথে যদি 1 যোগ করি তাহলে 26তম পদ। তো এই দুটি পদের মান দেখো, 25 ও 26তম দুটি পদের সাংখ্যিক মান কত? দেখো এই 24-এর পরে কিন্তু আছে 25, অর্থাৎ এই ঘরে 25ও আছে, এই ঘরে 26ও আছে। তাহলে এটার ক্ষেত্রে এর বিপরীতে যে মানটি থাকবে সেই দুটি মান হবে। তাহলে এর বিপরীতে মান আছে 75, তাহলে 75 যোগ 75 ভাগ 2, তাহলে হবে 75। এভাবে আমরা কিন্তু শুধুমাত্র যেটার এক প্রাপ্ত নম্বর দেওয়া আছে এবং গণসংখ্যা দেওয়া আছে সেটার ক্ষেত্রে এভাবে আমরা এই মধ্যকটা নির্ণয় করব। বেজোড় হলে বেজোড়ের সূত্র ছিল n যোগ 1/2 তম পদ, এই যে পদের মানটা পাবো সেই মানটা এখানে কোথায় আছে সেটার বিপরীতে যেটা পাবো সেটি ছিল মধ্যক। ঠিক এভাবে কিন্তু আমরা মধ্যক নির্ণয় করব। আশা করি তোমরা বুঝতে পেরেছো। সামনের টিউটোরিয়ালে আমরা প্রচুরক নিয়ে আলোচনা করবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।